রাস্তায় ঘুগনির দোকান দেখলে কান্না খেতে মন চায়, তাই আজকে বানাচ্ছি একটা স্পেশাল ঘুগনি। প্রথমে কড়া গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, 2 চামচ গোটা ধনে, 2 চামচ মৌরি, 2 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা গোলমরিচ দিয়ে হালকা হাতে এটা ভেজে নিয়েছি। এবার এটাই ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, আলু, লঙ্কা কেটে নিচ্ছি। Thank you so much, সবাই এত সাপোর্ট করছেন, সবাই একটা ফ্যামিলির মতন জুড়েছেন। আগের দিন মটরটা ভিজিয়ে রেখেছিলাম ছোট 2 চামচ নুন দিয়ে, ওটাই সেদ্ধ করে নিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে, আর একটা অর্ধেক আলু দিয়ে দিয়েছি। ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, অল্প একটু চিনি অ্যাড করলাম যাতে নরম হয় পেঁয়াজটা। 1 চিমটা লঙ্কা গুঁড়ো দিলাম, ঘুগনির কালারটাও ভালো আসবে আর চিনির জন্য তো কালারটা ভালো আসবে। এরপর ভাজা মশলাটা হাফ ছোটো চামচ দিচ্ছি, কেটে রাখা আলুটা দিয়ে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। 1 ছোটো চামচ হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ বড় চামচ। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষতে হবে, মশলার কাঁচা গন্ধটা বেরোনো অবধি অপেক্ষা করতে হবে। এবার 1.5 ছোটো চামচ লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। সব শেষে সেদ্ধ মটরটা দিয়ে দিলাম। কত সুন্দর কালারটা আসছে দেখুন। এবার অল্প কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধটা মেখে নিয়ে দিয়ে দিলাম, এতে গাঢ় হবে। দোকানের ঘুগনির টেস্ট এবার ফেল হয়ে যাবে। পরিবেশনের আগে ভাজা মশলাটা 2 ছোটো চামচ দিয়ে মিশিয়ে নিন আর সবাইকে পরিবেশন করুন। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এতে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। Thank you, সবাই ভালো থাকবেন।